প্লাসেরই হচ্ছে হান্ড্রেড ওয়াট, দেখতেই পাচ্ছেন একশো ওয়াট পঞ্চাশ চুয়ান্ন মডেল এনার্জি টেক প্লাস ব্র্যান্ডের হান্ড্রেড ওয়াট লাইট ভিউয়ার্স। এই লাইটটির দেখেন ভিতরে দুইটি চোখ রয়েছে এবং এই লাইটটিও সেম, আপনি এই যে চারটা স্ক্রু খুললে এটা গ্লাসটা খুলতে পারবেন এবং ওয়ারেন্টির পরে যদি এই লাইটটি নষ্ট হয় সেক্ষেত্রে আপনি নিজেই সার্ভিসিং করতে পারবেন। এবং এই চোখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা নাইট টুর্নামেন্ট খেলার জন্য লাইট খুঁজতেছেন বা কনস্ট্রাকশন সাইটের জন্য লাইট খুঁজতেছেন অথবা আপনার মাছের ঘেরে দেওয়ার জন্য ভালো মানের একটি লাইট খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে এইখানে বেশ কিছু এলইডি হেলোজেন লাইট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো এই লাইট সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স, তার আগে আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা মিরপুর দশ নম্বর অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি অথবা মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো উনপঞ্চাশের ঠিক পশ্চিম পাশে আসলেই আপনারা অগ্রণী ব্যাংকের বিল্ডিংটা পেয়ে যাবেন। সেই বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলা অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই লাইট সম্পর্কে আজকে ধারণা দিব। তো প্রথমে আপনাদেরকে আমি যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের একটি লাইট। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের একটি এলইডি হেলোজেন লাইট। আর এই লাইটের যে ব্র্যান্ড এখানে লেখা আছে একটু দেখান, এনার্জি টেক প্লাস, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে পঞ্চাশ চুয়ান্ন এবং পঞ্চাশ ওয়াট এখানে লেখা আছে এবং আইপি সিক্সটি সিক্স। আর এই লাইটের ব্যাক সাইডটা দেখেন, পিছন সাইডটা ঠিক দেখতে এরকম হবে। এবং এইখানে দেখেন তিনটা কেবল দেওয়া রয়েছে, ঠিক আছে, তিনটা অরিজিনাল চায়না কেবল। ভিউয়ার্স, এই লাইটটা কিন্তু আবার বাংলাদেশিও হয়, হ্যাঁ। তো এটা হচ্ছে অরিজিনাল চায়না কেবল লাগানো আছে এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এই লাইটটি আপনারা অনেক ভালো একটা আলো পেয়ে যাবেন এবং যারা এই কনস্ট্রাকশন সাইটের জন্য লাইট খুঁজতেছে বা ছোটোখাটো একটা টুর্নামেন্টের জন্য লাইট খুঁজতেছে তাদের জন্য এই লাইটটি আপনারা নিতে পারেন। আর এই লাইটটি দেখা গেছে আপনার এক বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, আমাদের কাছে নিয়ে আসবেন। আর এই লাইটের ভিতরে যে চোখটি আছে এটা আপনি চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন। ভিউয়ার্স, বাজারে কিছু সস্তা এই এই সেম মডেলের সস্তা কিছু লাইট পাওয়া যায়, যে লাইটগুলো হচ্ছে এনার্জি টেক লেখাটা থাকবে না, শুধু পঞ্চাশ চুয়ান্ন লেখাটা থাকবে, ঠিক আছে। মডেলটা আর এই ওয়ার্ডটা এখানে লেখা থাকবে, এই এনার্জি টেক প্লাস লেখাটা থাকবে না। ওই লাইটগুলো হচ্ছে কি যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে এবং এই যে গ্লাসটা আছে এই গ্লাসটা খোলা যায় না। এখন এই গ্লাসটা যদি আপনি খুলতে না পারেন সেক্ষেত্রে তো আপনি এই ভিতরে লাইটটা চেঞ্জ করতে পারবেন না। অতএব ওইটা হচ্ছে hundred percent one time light, নষ্ট হলে ফেলে দিতে হবে। আর আমাদের এই লাইটটি আপনি নিলে এক বছরের ভিতর সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমরা কোম্পানির তরফ থেকে চেঞ্জ করে দিব এবং এক বছর পরেও যদি আপনার এই লাইটটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি নিজে সার্ভিসিংয়ের দোকানে নিয়ে গিয়ে এই যে গ্লাসটি আছে এটা খুব সহজেই এই যে চারটা স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রু চারটা খুললেই এই গ্লাসটি খুলে আপনি এই ভিতরের যে লাইটটি আছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। ভিউয়ার্স, এই লাইটের যে চিপসটি আছে চিপসটির দাম একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরেই আপনি পেয়ে যাবেন এবং ভিতরের যে অ্যাডাপ্টারটি আছে ওটিও একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এই লাইটের প্রাইসটি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, পঞ্চাশ ওয়াটের এক বছরের গ্যারান্টি সহকারে পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে এনার্জিটেক গুলোর দাম তো বললামই একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম। তো ভিউয়ার্স, আপনারা যারা নাইট টুর্নামেন্ট খেলবেন তারা যদি অনেক ভালো একটা আলো চান তারা অবশ্যই অবশ্যই একশো ওয়াট নিতে পারেন। তো এটা জায়গার পরিমাপের উপর লাইটটি আপনি নির্ধারণ করবেন যে কয়টা লাইট লাগবে। তো অথবা আপনি যদি আইডিয়া করতে না পারেন, আমাদেরকে যদি জায়গার সাইজটি বলে দেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো যে ওই জায়গায় কয়টা লাইট হলে পর্যাপ্ত একটি আলো আপনারা পাবেন। তো এই লাইটটিও আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলেই আপনি একশো ওয়াট এনার্জিটেক ব্র্যান্ডের একটি helogen light আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এটি আপনি আইপি সিক্সটি সিক্স রেটিং পেয়ে যাচ্ছেন। ঝড় বৃষ্টি যে কোনো পরিস্থিতিতে আপনি এই লাইটটি জ্বালাতে পারবেন, পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে লাইট ওভা ব্র্যান্ডের এলইডি, লাইট ওভা ব্র্যান্ডের এলইডি। এটার ভিতরে লাইটের স্টাইলটা দেখেন একটু চেঞ্জ আছে এবং এটার ব্যাক সাইডটা হচ্ছে এই। আর এই লাইটটি আমাদের কাছে আপনারা দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই লাইটটির প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা হলেই এই লাইট ওভা ব্র্যান্ডের এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখন যে লাইটটি আপনাদেরকে দেখাচ্ছি একশো ওয়াট, একশো ওয়াট এসএলজি ব্র্যান্ডের, এই একশো ওয়াট এসএলজি ব্র্যান্ডের এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এটা আপনারা চাইলে এই যে স্ক্রুগুলো আছে এগুলো খুলে সার্ভিসিং করে নিতে পারবেন। তো এক বছর অন্য অন্য লাইটটা এক বছর গ্যারান্টি থাকে, তো গ্যারান্টির পরে তো আপনারা নিজেই সার্ভিসিং করতে পারবেন। তো সেম ফ্যাসিলিটি আপনারা এই লাইটটাই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এনার্জিটেক ব্র্যান্ডের লাইট আর এটা হচ্ছে এসএলজি ব্র্যান্ডের লাইট, ঠিক আছে। এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া। আর এটা হচ্ছে পঁচিশশো টাকা, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা কেনার আগে ভালোভাবে চিন্তা করে নেবেন যে কোন লাইটটি নেবেন। এটা এক বছরের ভিতর যতবার নষ্ট হবে ততবার আমরা চেঞ্জ করে দিব, আর এটা নষ্ট হলে এটা আপনার নিজ দায়িত্বে সার্ভিসিং করে নিতে পারবেন। তো এইটারও পঞ্চাশ ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ ওয়াটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আর এসএলজির এখন দেখেন এটা হচ্ছে দুইশো ওয়াটের লাইট। এই দুইশো ওয়াটের এসএলজির এই লাইটটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা ভিউয়ার্স। আটত্রিশশো টাকা হলেই এসএলজি ব্র্যান্ডের দুইশো ওয়াটের পঞ্চাশ চুয়ান্ন মডেলের আইপি সিক্সটি সিক্স রেটিংয়ের এই লাইটটি আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা। এবং এই লাইটের দেখেন ব্যাক সাইডটা কতটা মানে ফিনিশিং দেওয়া আছে এবং হিটসিং দেওয়া রয়েছে, এবং এইটি অরিজিনাল চায়না একটি কেবল ইউজ করা হয়েছে এবং লাইটটিও অরিজিনাল চায়না লাইট। তো কেউ যদি ভালো মানের একটি লাইট চান তারা এই লাইটটি নিতে পারেন ভিউয়ার্স। যাদের মাছের ঘের আছে, যারা অনেক পরিমাণ আলো চায় তাদের জন্য হচ্ছে এই দুইশো ওয়াটের লাইট। মাছের ঘের বা বড় কনস্ট্রাকশন সাইট বা বড় ফুটবল মাঠের জন্য বা ক্রিকেট খেলার লং পিচ খেলার জন্য এই দুইশো ওয়াটের লাইটটা আপনারা ক্রয় করতে পারেন। তো এটিও আমাদের কাছ থেকে নিলে আপনি ভালো একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলবেন ভিউয়ার্স। সাবস্ক্রাইব করে আমাদের কাছ থেকে যদি কোনো পণ্য কিনেন অবশ্যই অবশ্যই একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেই লাইটটি হচ্ছে এই যে এই পাশে একটু আসেন ভাইয়া, দেখান ক্যামেরা নিয়ে এই পাশে আসেন, এই দেখেন এটা হচ্ছে নাটি ব্র্যান্ডের লাইট। এটা হচ্ছে দুইশো ওয়াটের নাটি ব্র্যান্ডের লাইট ভিউয়ার্স। কেউ কোনো ভাইয়ের যদি হিউজ পরিমাণে আলো দরকার হয় যে ভাইয়া আমি দামি একটা লাইট কিনতে চাচ্ছি, যে যেই লাইটটা দিয়ে আমি দশ বারো বছর ইউজ করতে পারবো, তো ওই রকম মানের একটি লাইট হচ্ছে এই যে নাটি ব্র্যান্ডের দুইশো ওয়াট ওয়াটারপ্রুফ লাইট ভিউয়ার্স। এই লাইটটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং অন্যান্য লাইটের তুলনায় এই লাইটটির একটু ওজন বেশি এবং এটিও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং এই লাইটটি আমাদের কাছ থেকে আপনারা এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই লাইটটির দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এটা আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না যে এই লাইটটির এত দাম, কারণটা কি। অনেক ওজন এবং আলোটা অন্যান্য লাইটের তুলনায় অনেক ভালো। আর নাটি ব্র্যান্ডেরই দেখেন একটি হান্ড্রেড ওয়াটের লাইট আমাদের কাছে রয়েছে। এই হান্ড্রেড ওয়াটের লাইটের দামটি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাও হচ্ছে waterproof, I P sixty seven rating এবং হান্ড্রেড ওয়াট। এবং এই লাইটটিও আপনারা নষ্ট হলে ওয়ারেন্টি যখন শেষ হয়ে যাবে তখন আপনারা চাইলে এই ভিতরের চোখগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন। এবং নাটি ব্র্যান্ডের আরও একটি লাইট রয়েছে, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে নাটি ব্র্যান্ডের পঞ্চাশ ওয়াটের এই ওয়াটারপ্রুফ লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের যদি কোনো লাইট এই ভিডিওতে পছন্দ হয়ে থাকে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের লাইটটি আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের দেওয়া ঠিকানায় আপনার অর্ডারকৃত পণ্যটি পাঠিয়ে দিব। পণ্য হাতে পেয়ে দেন আপনারা টাকা পরিশোধ করার সুযোগ থাকছে, এক টাকাও অগ্রিম পেমেন্ট আমরা নেই না। তো এরপরে দেখেন আরও একটি লাইট আপনাদেরকে দেখাচ্ছি, এটাও লাইট ওভার ব্র্যান্ডের, অরিজিনাল চায়না ব্র্যান্ড। এই যে এখানে লেখা রয়েছে লাইট ওভার দেখেন, এবং এই লাইটটির বডিটা দেখেন এই যে এরকম। তো এইটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের ভিউয়ার্স। অনেকে আছেন যে ভাইয়া একশো পঞ্চাশ ওয়াটের লাইট কি আছে কিনা, একশো এবং দুইশো ওয়াটের লাইট অ্যাভেলেবেল, কিন্তু একশো পঞ্চাশ ওয়াটটা অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং অনেক হেভি লাইট ভিউয়ার্স। আপনারা সরাসরি লাইট লাইটটি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এই লাইটটির কোয়ালিটি কেমন। তো এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা হলেই, ছয় হাজার আটশো টাকা হলেই একশো পঞ্চাশ ওয়াটের এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এখন যে লাইটটি দেখাচ্ছি এটা হচ্ছে পাশা ব্র্যান্ডের। দেখেন পাশা ব্র্যান্ডের নাম আপনারা অনেকেই শুনছেন, একটু দেখান কাছ থেকে পাশা ব্র্যান্ডের লাইট। তো এটার ব্যাক সাইডটা দেখেন এই যে এরকম হবে। তো এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা। আর এই লাইটের ওয়াট হচ্ছে দুইশো ওয়াট, দেখেন দুইশো ওয়াট ছয় হাজার পাঁচশো টাকা। এবং এই লাইটটির এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আরও একটি লাইট আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সিঙ্গেল চোখের একশো ওয়াট ভিউয়ার্স। এই লাইটটি অনেকেই দেখে অবাক হয়ে যায় যে ভাই সিঙ্গেল চোখে আবার একশো ওয়াট কিভাবে হয়? হ্যাঁ ভাইয়া হয়। অনেকে আছেন যে ভাইয়া আমার সাইজ ছোট, ওয়াটটা আমি বেশি চাই, সেক্ষেত্রে আপনারা এই লাইটটি নিতে পারেন। এই লাইটটির দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে হান্ড্রেড ওয়াটের পঞ্চাশ চুয়ান্ন আইপি সিক্সটি সিক্স রেটিংয়ের এই ওয়াটারপ্রুফ লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সর্বশেষ এখন আপনাদেরকে যে লাইটটি দেখাবো, অনেক স্টুডেন্ট ভাইরা আছে যারা অল্প টাকায় একটি ভালো মানের লাইট চায়, যারা অনেকে আছে শীতের সময় আসলে ব্যাডমিন্টন খেলতে চায় বা নাইট টুর্নামেন্ট শীতের সময় ক্রিকেট খেলে, ফুটবল খেলে বা কনস্ট্রাকশন সাইডে দেয় বা মাছের ঘেরে দেয় যে ভাই আমার বাজেট কম, কম বাজেটে কি আছে, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো এই যে দেখেন এখন আমি আপনাদেরকে যে লাইটটি দেখাচ্ছি এটাকে বলে টিন helogen light অথবা ঢালাই helogen light. এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে একশো ওয়াট। তো একদম ভিউয়ার্স চায়ের দামে শরবত, ঠিক আছে। এই যে লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ওয়াট, কি পরিমাণ যে আলো, এটা আপনি সরাসরি না জ্বালাইলে বা সরাসরি না দেখলে বুঝবেন না। ওই যে পঁচিশশো টাকার যে লাইট আপনারা দেখছেন প্রায় অলমোস্ট কাছাকাছি আলো আপনারা এই যে একশো ওয়াটের লাইটটিতে আপনারা পেয়ে যাবেন। তো এটার পঞ্চাশ ওয়াটের দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে একশো ওয়াটের যে লাইটটি রয়েছে এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে বলবেন যে ভাইয়া আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, সেক্ষেত্রে একটি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তবে এটা অর্ডার করার পরে আপনারা আপনাদেরকে বলে দিব যে ভাইয়া কত টাকা ডিসকাউন্ট করব, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান একটি মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।